নমস্কার বন্ধুরা, Ranjana's Vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি। আজকে শান্তিপ্রিয়কে দেখিয়ে আমি ব্লগ শুরু করছি বন্ধুরা। ব্লগটি আমার পুরো দেখবেন, গলার অবস্থা একদমই খারাপ, বুঝতেই পারছেন। সবে উঠেছি, রান্না বসিয়েছি, মেয়ের আজকে স্কুল আছে, এই সরি এক্সাম আছে স্কুল, সেই ছোটোই ভাবছি এখনও মেয়েকে। বন্ধুরা বলার ভুল ক্ষমা করে দেবেন। তো যাই হোক, এই যে রান্না বসিয়ে দিয়েছি, আমার ভাত, মেয়ের ভাত, এখানে এই যে মাছের ঝোল করবো আলু ফুলকপি দিয়ে, সেজন্য ফুলকপিগুলো এইভাবে কেটেছি, আলুগুলো এইভাবে কেটেছি। বন্ধুরা গলার অবস্থা ভীষণ খারাপ, কথা বুঝতে পারছেন কিনা আমি জানি না, কিছু ভুল হলে ক্ষমা করে দেবেন। এই যে আলুগুলো এইভাবে কেটেছি, আলু ফুলকপি কাটা আছে। মেয়ের ভাত বসিয়েছি, চাল দেবো এখনও দিইনি। এই যে আমার ভাত ফুটছে বন্ধুরা। এই যে শান্তিপ্রিয় বারবার আসছে তাদের বাচ্চাকে ওড়ানোর জন্য, এই যে এখানে বসে আছে, চি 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 করছে বন্ধুরা, কথা বুঝতে পারছেন কিনা আমি জানি না। তো যাই হোক, ব্লগটি আমি এখান থেকে শুরু করছি বন্ধুরা, ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। গলা বুঝতে পারছেন কি অবস্থা গলার, আমার ব্লগটি পুরো দেখবেন বন্ধুরা। আজকে যে কিভাবে ব্লগ বানাবো বুঝতে পারছি না, কথাই তো বলতে পারছি না। অনেকবার গার্গিল করলাম, আস্তে আস্তে কমবে, একটু তো সময় লাগবে বলুন, হওয়ার সময় একটু তাড়াতাড়ি হয়, সারতে একটু সময় লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। আমার ব্লগটি পুরো দেখবেন প্লিজ, আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আপনাদের অশেষ ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। চলুন, সকাল শুরু হলো, আপনাদের সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। এই যে বন্ধুরা, মেয়ে এখন বেরোচ্ছে, মেয়েকে নিয়ে বেরোচ্ছি। আপনারা আশীর্বাদ করেন ওর যেন এক্সাম ভালো হয়, ওর যেন খুব ভালোভাবে এক্সাম দিতে পারে।
এই এক্সামটা ঠিক আছে, একদম ওই এক্সামটা যাতে ভালো হয়।
হ্যাঁ একদম, হ্যাঁ ভালো করে আশীর্বাদ করুন।
হ্যাঁ এগুলো ঠিক আছে।
আমরা এখন বেরোচ্ছি মা মেয়ে।
হ্যাঁ চলো চলো চলো, দেরি হচ্ছে। টাটা। বন্ধ করো বন্ধ করো, টাটা টাটা।
না না না, চাবি চাবিটা নাও, চাবিটা নাও, ভয় পেও না, চাবিটা নাও।
চলো না, দেরি হচ্ছে। বলো দেরি হচ্ছে। টাটা।
বন্ধুরা দেখুন চাউমিন বানাচ্ছিল, বললাম যে বন্ধুদের দেখাই, বলছে প্রতিদিন প্রতিদিন চাউমিন দেখাই করা, বন্ধুদের দেখাবো না, দেখাবো না বললো।
কি মিথ্যুক, কি মিথ্যুক, এই পৃথিবীতে সব থেকে বড় মিথ্যুক। না মা না, সব থেকে বড় না, কিন্তু অনেক বড়। হ্যাঁ
চাউমিন খেয়েও নিল, আপনাদের দেখাবো না।
গলা থেকে তো স্বর বেরোচ্ছে না, মিথ্যে কথা ঠিক বলতে পারছো? হ্যাঁ গলা থেকে স্বর তো বেরোচ্ছে না, গলা মিথ্যে কথা এরকম তো কথা বলছে।
তো যাই হোক বন্ধুরা,
যাই হোক বলবো,
আমার গলাটা বাদ তো, সেই জন্য আমি করতে পারিনি, ওর দোষ নেই, আমার দোষ নেই।
গলাটা ভালো, সেজন্য
কথা বল তুই,
আবার কর, কি বলবো আমি?
কথা বল, কথা বল, বল যে মার গলার মানুষ।
বল এটা বলবো,
<laughs> এই দেখুন চাউমিন খেয়ে থালা ধরে বসে আছে।
তখন থেকে বললাম যে মা একটু ভিডিওটা করো করো করো, কি সুন্দর তুমি ব্লগে দিতে পারবে না। কোনো হোশ নেই, কোনো হোশ নেই।
তো বন্ধুরা এই যে জগ খুরসুটি দেখেন আমার, দেখুন আমাদের
তাছাড়া ছোট বাচ্চা নাকি?
চাউমিন খেয়ে নিয়ে চাউমিন খেয়ে নিয়ে বসে আছে। চাউমিন দেখাইনি আপনাদের
বাচ্চা, ছোট বাচ্চা।
বন্ধুরা, প্লিজ দেখতে থাকুন।
কত মিথ্যে কথা বলবে, কত মিথ্যে কথা বলবে।
থালা নিয়ে বসে আছে দেখুন, পরিষ্কার থালা নিয়ে বসে আছে। এই দেখুন থালা, এই যে পরিষ্কার থালা নিয়ে বসে আছে চাউমিন খেয়ে টেয়ে নিয়ে।
পরিষ্কার থালা।
দেখতে থাকুন বন্ধুরা, আমি দেখাবো আপনাদের, রান্না করব এখন, আমি দেখাবো।
আমি আমার নিজের ব্লগ চ্যানেল খুলবো, দিয়ে দিয়ে আমি সবাইকে দেখাবো।
রাত্রে রাত্রে রাত দিনে তো মাছ এনেছিলাম, মাছের মাছটা মুগের ডাল দিয়ে ভাজা খেলো, মুগের ডাল দিয়ে ভাজা খেলো, করতে দিল না আলু ফুলকপি দিয়ে।
হ্যাঁ, আমি আমার ব্লগ চ্যানেল খুলবো, আমি তোমারটা দেখাবো না। মাথা মুখে ডালে বাড়া গা গা
তাই ভেবেছি রাত্রে আলু ফুলকপির তরকারি করবো। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন।